হ্যালো গাইস, আপনাদেরকে দেখাবো উত্তরা কবরস্থান। আসলে কি মানুষ মৃত্যুর পরে তার কোনো নির্দিষ্ট স্থান নাই, কিন্তু একটা স্থান আছে, তার ঠিকানা হলো কবর। 3.5 হাত মাটির নিচে তাকে মাটি দিয়ে দেওয়া এবং তার পরিবার কারোর সাথে দেখা হয় না, সাক্ষাৎ হয় না, কেননা আছে কিন্তু এবং তার পরিবারের সাথে কোনো দেখা সাক্ষাৎ করার মতো কোনো ক্ষমতা নাই। একমাত্র আল্লাহ তাদের করতে আছে। এবং কীভাবে মানুষের কবরগুলো কীভাবে কি সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল মানুষকে মাটি দেওয়া হয়েছে এবং কি সুন্দর দৃশ্য না দেখার মতো। যারা এই কবরস্থানে আসেন তখন তারা অবশ্যই তাদের কবরকে দোয়া করবেন। হ্যালো গাইস, দেখেন বন্ধুরা, এই আন্টি তার দোকানে কীভাবে উন্নত করব তা নিয়ে ব্যস্ত। সে অনেক কিছু বিক্রি করে, যেমন সিঙ্গারা, সমোসা এবং গোলগুল্লা বিক্রি করে। আপনারা কি দেখতে পান? এবং এক আঙ্কেল তার নাতিকে কোলে করে নিয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে দেখাবো উত্তরা কবরস্থানের প্রথম গেট। এদিক দিয়ে সুন্দরভাবে ঢুকে আপনারা চারপাশে ঘুরে দেখতে পারবেন কবরস্থানের যে সৌন্দর্য, যে আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া, সবগুলো দেখতে পারবেন। তারপরে সামনের দিকে গেলে এই যে এখানে এক কাকায় ডিউটি করে, কবরস্থান দেখাশোনা করে এবং আশেপাশে অনেক সৌন্দর্য দেখা যায়। এই কবরস্থানগুলো থাকার জায়গা, এখানে মানুষ অনেক সুন্দরভাবে দেখাশোনা করে এবং এই যে এই রাস্তা দিয়ে পুরা সাইডগুলো ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখতে পারবেন। এবং আমি এখন আর ঢুকবো না, আমি রাস্তার বাইরে দিক দিয়ে যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি ভিতরে অনেক ধরনের ফল গাছ এবং কাঁঠাল গাছ সবই আছে এবং সামনে ডালিম গাছ আছে। এই যে কাকায় ফল গাছে পানি দিতেছে কি সুন্দর করে কবরস্থানের পাশে এবং ভিতরে অনেক সুন্দর। যারা এখনো দেখেন নাই তারা অবশ্যই চলে আসবেন। উত্তরা কবরস্থানে অনেক দেখার মতো জিনিস আছে, পশু পাখি কি সুন্দরভাবে তারা কবরস্থানগুলোকে সুন্দর বেড়া দিয়ে রাখছে এবং দেখার মতো একটা জায়গা। এবং পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদেরকে উত্তরা দিয়াবাড়ি, দিয়াবাড়ির কি সৌন্দর্য এবং কি আবহাওয়া তা দেখাবো। যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি অন করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য আমি আপনাদেরকে দিয়াবাড়ির সৌন্দর্য দেখাবো এবং এখন দেখাবো আপনাদেরকে মসজিদ। কি সুন্দর উত্তরা কবরস্থানের পাশে কি সৌন্দর্য মসজিদ আছে এবং অতুলনীয় সুন্দর। এর ভিতরে যারা ঢুকছেন তারাই জানে যে এটার ভিতরে কত সৌন্দর্য। মসজিদের ভিতরে বানানো হয়েছে এরকম। মসজিদের বাম পাশে উজুখানা এবং সবই আছে, সুব্যবস্থা আছে। তারপরে নামাজের ভিতরে অনেক এর ভিতরে অন্তর্ভুক্ত।